আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বর্তমানে পাওয়া যাচ্ছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাহিরবাগ গ্রামে খান এগ্রো ফার্ম মুরগির খামারে। Khan agro farm YouTube channel and মুরগির খামার অ্যান্ড হ্যাচিং। এখানে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন সুলভ মূল্যে। টাইগার মুরগির লালন পালন একটি লাভজনক, মাত্র 45 থেকে 50 দিনে 1 কেজি ওজন হয়ে যায় এবং দেশি মুরগির মতোই দেখতে অনেক বড় বড় হয় এবং পোলট্রি মুরগির মতো দ্রুত গতিতে বড় হয়। তাই এই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে খান আশরাফ আলী, মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা। আমার মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার এখান থেকে আপনারা সরাসরি এই বাচ্চা নিতে পারবেন। দর্শক, মাত্র একদিন বয়স হয় নাই বাচ্চা, দেন মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর, সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা। তাই যারা বাচ্চা নিতে চান গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাইরবাগ গ্রামে, বৃহত্তর ফরিদপুর, যশোর, মাদারীপুর, বৃহত্তর ফরিদপুর অত্র এলাকার ভিতরে যারা নিতে চান তারা সরাসরি আমার খামারে এসে নিয়ে যেতে পারেন। যদি কারো দেখতে চান তাহলে আমার নাম্বারে কল দিয়ে এসে দেখতে পারেন অথবা সরাসরি এসে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেন অন্যকে দেওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায়, ধন্যবাদ সবাইকে।